So hello friend, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা Kala Jahangir, সেই সিনেমার কিন্তু আবার একটা নতুন ফ্যানমেড বানানো লুক সেটা কিন্তু আবার এসে গেল। এবং যবে থেকে এই ফ্যানমেড লুকটা এসছে তারপর থেকে কিন্তু ইন্ডাস্ট্রি বলতে গেলে খেপে গেছে। মানে সামান্য ফ্যানমেড লুকেতেই ইন্ডাস্ট্রি কাঁপছে, এরকম কাইন্ড অফ কিন্তু তার ফ্যান বেস, এটা আমরা সকলেই জানি। তো মেগাস্টার শাকিব খানের Kala Jahangir প্রজেক্টটি নিয়ে একটা মানে আলাদা রকমই অডিয়েন্সের মধ্যে উন্মাদনা আছে, এটা আমরা সকলেই বুঝতেও পারছি। এবার ব্যাপারটা হচ্ছে যে Kala Jahangir এই সিনেমাটা মানে যেরকম ভাবে শুট করার পরিকল্পনা করছে, মানে এটা একটা নেক্সট বরবাদ হতে চলেছে। বরবাদের যেরকম এথিক্স ছিল, বরবাদ যেভাবে শুট করা হয়েছিল, এবং বরবাদের সবচেয়ে যেটা বেস্ট আমার লেগেছে সেটা হচ্ছে যে মেকার্সরা যেটাকে অ্যাকচুয়ালি তারা দাবি দাবা রেখেছিল সেই জিনিসটাকে কিন্তু ফুলফিল করার চেষ্টা করা হয়েছে। তো সেই জিনিসটাই কোথাও গিয়ে এই প্রডিউসার বা এই পরিচালক করার চেষ্টা করছে। এবং সবচেয়ে বড় কথা, শাকিব খানের আপকামিং দিনে অনেকগুলো এরকম প্রজেক্ট আছে যেগুলো কিন্তু সে হোল্ড করে এই চরিত্রটাকে বা এই ছবিটাকে সে সর্ব আগে প্রাধান্যতা দিয়েছে। মানে শাকিব খানের সিনেমার যেটা মানে রিলিজের যেটা মেন টাইম থাকে, সেই টাইমগুলোর মধ্যে সর্বোচ্চ ভালো টাইম যেটাকে বলা চলে সেটা হচ্ছে রোজার ঈদকে উপলক্ষ করে। তো রোজার ঈদকে উপলক্ষ করে শাকিব খানের একটা ভালো সিনেমা সে চুজ করবে যে কোন প্রজেক্টটা তার মনে হয় যে রোজার ঈদের সময় আসা উচিত। তো সেই ওয়াইজ যদি তুমি দেখো যে সে কিন্তু সর্বোচ্চ প্রাধান্যতা যদি কোনো ছবিকে দিয়ে থাকে তাহলে সে হচ্ছে এই ছবিটাকে পার্টিকুলারলি। এবং একটা নতুন পরিচালক যার সাথে অ্যাসোসিয়েট আছে, নতুন প্রযোজক যার সাথে অ্যাসোসিয়েট আছে। তো মেগাস্টার শাকিব খান সে নিজের পার্সোনালিটি, নিজের অরা, নিজের স্টারডম এই সমস্তকে পিছনে রেখে সে কিন্তু ডিসিশন নিচ্ছে একটা এমন একজন পরিচালকের সাথে বা এমন একজন প্রযোজকের সাথে যাকে সে নতুনভাবে জায়গাও করে দিচ্ছে এবং যার উপর সে ভরসাও জুগিয়েছে। একজন ইন্ডাস্ট্রির বড় মানুষ বা বড় সুপারস্টার কিন্তু সচরাচর এই জিনিসটা করতে পারে না, এবং এই জন্যই শাকিব খান একজন মেগাস্টারের থেকে সবচেয়ে বড় কথা সে একজন ভালো অভিনেতা, এটা কিন্তু বারবার দেখা যায়। যার কাছে গুরুত্ব, তার প্রাধান্যতা যার কাছে সর্বোচ্চ বেশি হচ্ছে তার চরিত্রে, তো সে সেই জিনিসটাকে বেশি প্রায়োরিটি দেয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো যাই হোক, Kala Jahangir আমার মনে হয় যে শাকিব খান যেহেতু এতটা গুরুত্ব দিয়েছে এই ছবিটার প্রতি, আমার মনে হয় এটা একটা ভালো ছবি হবে এবং আশা করব যে এই ছবিতে শাকিব খানকে শুধু মাথায় রেখে যেন সিনেমাটাকে না বানানো হয়, এই সিনেমার মধ্যে আলাদা আলাদা এলিমেন্টসও যেন অ্যাড করা হয়, আলাদা চরিত্রগুলোকেও যেন প্রপারভাবে প্রাধান্যতা দেওয়া হয় এবং সিনেমাটা যেন ভালো হয় সব দিক থেকে বিচার করে দেখতে গেলে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.